গড়িয়াহাটটা কিন্তু রাত্রিবেলা দেখতে হেভি লাগে ছোটো ছোটো স্টলগুলোকে। কিন্তু 9টা বেজে গেছে যেহেতু স্টল অর্ধেক বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, so hey guys, good evening, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, আমার সাথে আমার যাত্রী সঙ্গী শুভ। সো গাইস, এখন যাচ্ছি স্টেশনের দিকে। সো ফাইনালি আমি এখন স্টেশনে নেমে গেছি আমাদের। হ্যাঁ,
তুই শিওর তো হারাই ফারাইনি তো?
কার?
হুম, দেখ দেখাচ্ছি তোকে, আমি দেখানোর জন্য সেভ করে দিয়েছি না।
আমার ভাই কই দেখা? এই সত্যি তো এটা আমার ভাই আছে, আমার ভাই এটা, আমার ভাই এটা পুরো ডিটো শালা আমার কপি রে।
হ্যাঁ আমি সেভ করে রেখেছি তোকে দেখাবো বলে।
তাই?
আমি বিট্টু আসুক দেখাবো, না তোকে হোয়াটসঅ্যাপ করে দিতাম। পুরো দেখ তোর মধ্যে দেখতে একই
আমি তো এই জন্য ডেলি তোর দোকানের এই পাশ দিয়ে যাই, তুই কিছু আমাকে দেখা, আমি চাই।
এই দেখ ছবিটা দেখ,
কালকে হেয়ার কাট করাতে আসবো তাহলে।
এরও দাঁড়িয়ে নেই, এই দেখ এরও দাঁড়িয়ে নেই না, এই যে তোর মধ্যে পুরো দেখ এখানটাতে আছে।
আছে তো এই একটা দাঁড়িয়ে আছে আমার, এখান থেকে ওঠে, বাট আমি পুরো ফেলে রেখে দিই, এইটুকুনি ওঠে ওইটুকুনি ফেলে রেখে দিই না।
ও কিন্তু ওরও তো নেই সেম জিনিস।
যাই হোক। সো গাইস, এই জাস্ট বন্ধুর দোকান থেকে বেরোলাম, আর আজকের ওয়েদারটা কিন্তু সেই পড়েছে, মারাত্মক লেভেলের ঠান্ডা পড়েছে, প্রায় 16 ডিগ্রি আজকে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন পুরো অন্ধকার আমাদের এলাকা। এখন বাজে প্রায় রাত্রির 10টা 10-15 হয়েছে। সকালবেলা সেই বেরোই আর এখন ঢুকছি। এই একটা হচ্ছে আমার লাইফের জার্নির প্রবলেম। আর কুয়াশাটা সেই লেভেলের পড়েছে কিন্তু। সো গাইস, ঘরে পৌঁছে গেছি এখন, এই জাস্ট ঘরে ঢুকলাম আমি।
টি শার্ট, ঘরে পরা টি শার্টগুলো, মামা ঘরে পরা টি শার্টগুলো নেই যেটা পরি আমি? টি শার্ট কই? এখানেই? না না, টি শার্ট, হলুদ টি শার্টটা ছিল না আমার? এই হলুদটা নয়, আরেকটা হলুদ ছিল আমার, ওখানেই আছে। এই একটা আমার সমস্যা হয়ে গেছে, তাড়াহুড়ো করে আমি যখন যেটা চাই সেটা আমি পাই না। এই জিনিসটা আমার প্রত্যেকদিন সকালবেলাতেই হয়। অনেক বছর পর বাড়ি করেছি ঠিকই, কিন্তু একটা আলনা কেনার মতো আমার সময় হচ্ছে না। তো এই জিনিসগুলো যখন না পাই না, তাড়াহুড়ো করে যখন বাড়ি থেকে আমি বেরোই ট্রেন ধরার জন্য, তখন আমার ওই 1-2 মিনিট এখানেই চলে যায়। এটা আমার সবথেকে বড় ভুল হয়েছে। আমার এখানে খুব তাড়াতাড়ি আলনা একটা আমাকে কিনতে হবে। এখানে এই জায়গাটাতে শুধু আমার জামা কাপড় থাকে, এবার মায়ের জামা কাপড়গুলো এই আলমারিটাতে রাখা হয়। তো যেটা আলমারিতে সবসময় তো খুলে নেওয়াটা সম্ভব নয়, তার জন্য একটা আলনা থাকলে খুব ভালো হয়। আমাদের একটা আলনা ছিল, যেহেতু আলনাটা ভেঙে গেছে, তো এখন আলনা একটা কিনতে গেলে মিনিমাম ধরে রাখো 8-9 হাজার টাকা দাম পড়ে যাবে। তো সেই জন্য আলনাটা এখন কেনা হচ্ছে না, কিন্তু আমাকে কিনতে হবে এই জিনিসপত্রগুলো ঠিকভাবে যাতে রাখা যায়। সো গাইস, প্রতিদিনের মতো মা আজকে রান্না করছে হচ্ছে ময়দা দিয়ে পরোটা, আর এখানে হচ্ছে সাথে আমাদের আজকে তৈরি হয়েছে ঘুগনি। এটা হচ্ছে আমাদের রাতের ডিনার, আমি আর মা খাবো আজকে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে পরোটা আর ঘুগনি চলে এসেছে অলরেডি। সো খুব জোরে খিদে পেয়েছে, আমি এখন এটা খাওয়া শুরু করি, তারপরে এই ব্লগটা দেখি কন্টিনিউ রাখবো, নাহলে কালকে সকাল থেকে আবার কন্টিনিউ করবো। সো ফ্রেন্ডস, ডিনারে ঘুগনি আর পরোটা খাওয়া কমপ্লিট। আর আমি এখানে গাইস কিছু ওয়ার্ড লিখেছি, যেগুলো হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলে রিলে ছাড়ি, যেটা হচ্ছে বাস্তবে মানুষের সাথে কোথাও না কোথাও কানেক্ট করে, এটা একদম রিয়েলিটি জিনিস। সো গাইস চলো এখন ঘুম পেয়ে গেছে, ঘুমাতে যাবো এখন। আর কালকে আমার ছুটি আছে, কালকে আবার নতুন একটা ব্লগ বানাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ভিডিও বানানোর টাইমটা খুবই অল্প সময়ের মধ্যে। আমি অ্যাকচুয়ালি 12 ঘন্টা যেখানে ডিউটি করি তার মধ্যে থেকে 14 ঘন্টা আমার যাতায়াত এবং ডিউটি নিয়ে চলে যায়, বাকি থাকছে হচ্ছে 10 ঘন্টা। 10 ঘন্টার মধ্যে আমি হচ্ছে 7 ঘন্টা কি 6 ঘন্টা ঘুমাই, আর বাকি যে ব্যালেন্স সময়টা রয়েছে তার মধ্যেই আমি ভিডিওটা বানানোর চেষ্টা করি। আর বাকি যেটা হয় আমার ভিডিওটা ছুটির দিনে, তো এর মধ্যে থেকেই আমার ভিডিও বানানো সম্ভব হয়, আদারওয়াইজ সম্ভব হয় না। তার মধ্যে থেকেও আমি করে যাচ্ছি। গাইজ তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। আর এটাই হচ্ছে আমার লাইফের ডেলি ব্লগ, ডেলি জার্নি, যেটা আমি তোমাদের সাথে কন্টিনিউয়াসলি কিছু না কিছু বিষয় নিয়ে শেয়ার করতে থাকবো। এবং তোমরা প্লিজ দেখো এই ভিডিওগুলো, এবং তোমরা যদি কমেন্ট করো না আমার খুব ভালো লাগবে। আরও তোমরা কীরকম ধরনের ভিডিও আমার কাছ থেকে চাও সেরকম আমাকে জানিও, আমি চেষ্টা করব বাইরে গিয়ে সেরকমভাবে ভিডিও বানানোর। আমি এবং করেছি, আমি করছি আস্তে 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 করে। তো গাইস তোমরা তবুও আমাকে জানিও, আর এতে আমি খুব খুশি হব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, শুভরাত্রি, টাটা।